ওই সাইড দে। কি রে? মুর্তি এটা কি দেখা? হ্যাঁ? বাহ। এই, তুই রাস্তাটা আমার রাস্তা ব্লক করছিস কে একটা? এটা কি এটা? হ্যাঁ? রাস্তাটা ব্লক করছিস আমার। না। আসলে তো এটা আশ্চর্যজনক জিনিস। এই রাস্তার মধ্যে লাউ না এটা? এটা তো লাউডা, আমাদের লড়তাছে কেমনে এটা? এটা ট্যাং আছে নাকি? হাত পা নাই তো, এটা লড়ে কেমনে? বাহ।
রাস্তা তো।
এই আশ্চর্যজনক জিনিস এটা। লড়ে কেমনে এটা? কি রে? বিষয়টা তো আসলেই। বাহ। এটা কি আমারে দিছে নাকি? দিছে। ওরে বাবা, ওরে বাবা। ওরে বাপ রে বাবা। হায়, নিতে তো পারি না। বুঝলাম না, লাউয়ের হাত নাই, ঠ্যাং নাই। বাপ রে বাপ। কি রে? কি রে? এই যে লুয়ে আসছি, যা, আমার কাম হয়েছে।
কাম হয়েছে।
উমা। কিন্তু দিয়ে আরেকটা হয়েছে। বাহ। দেখ, ভালা হয়েছে আমার। এক লাউয়ের বদলে এটা তো আর বড়ডা। হায় হায়, এনো আমার যে বুঝলাম না, এনো কি আমার কপাল খুললে আছে নাকি? কত দামি লাউ, 100 টাকার একটা লাউ বাজারও দিছে। দেও না আমারে। এবারে লত্তাছে কেমনে এটা? ওরে বাবা রে বাবা, বুঝলাম না, লাউয়ের ট্যাং নাই, হাত নাই। হায় হায়, দে হ্যালো। এ ভাই, আমার একটু হেল্প করুন। বাবা রে বাবা। হ্যাঁ, হ্যাঁ, রে। বুঝলাম না, এটা বিষয়টা কি? ও বাবা, এ, একটা দড়ি লইয়া, হেই, বাড়িতে দড়িটা লইয়া গা। বাপরে বাপ, দেখে লই একটা কসকা টান দেবে এখন। কসকা টান। এ মারো রে মারো, আইয়ো, মারো রে মারো। ও ওই, দড়িটা তাড়াতাড়ি লইয়া, আর তুই এক গ্লাস পানি আন। উফ। দিতে না? হ্যাঁ? কি রে, গাতের মধ্যে এখন কি লড়ছে? দেখ, যাই হোক, কি লড়ুক। আমি দুইটা লাউ পাইছি, 200 টাকা দামে। এই, কি রে? আমার গাড়ি কইতে? হ্যাঁ, হ্যাঁ। এই, এই, 1.5 লাখ টাকা দামের গাড়ি নিছে, 200 টাকা লাউ দেয়া। হায়, হায়। কি রে, আমি বাটপারে ধরেছি নাকি? এই একটা মূর্তি আছে, মূর্তিটাও নাই। সর্বনাশটা হয়ে গেছে রে। এ, আমার লাউ দাও।